এটা হচ্ছে পাকা টমেটো ভর্তা। দেখে মনে হচ্ছে কি যে মজার একটা খাবার। আমি এটা যেভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। কড়াইতে হচ্ছে সামান্য একটু তেল দিয়ে দুইটা পাকা টমেটো, খুব বেশি পাকা না, একটু শক্ত শক্ত ছিল, চারটা রসুনের কোয়া দিয়ে আমি ঢেকে টমেটোটা সেদ্ধ করছি। যখন কমপ্লিটলি সেদ্ধ হয়ে গেছে তখন উপরের খোসাটা কিছু দিয়ে ধরে, আমি অবশ্য হাত দিয়ে সিমটা ফেলে দিছি। এটা করতে যাবেন না যারা অভিজ্ঞ না, আমার অভ্যাস হয়ে গেছে। সিম হচ্ছে যে উপরের, কারণ ওটা আপনি পেস্ট করলে ওরকমই থেকে যায়, খুব ভালো ফিনিশিং হয় না। এক্ষেত্রে ভর্তাটা যখন খাবেন তখন একটু দেখতেও অসুন্দর লাগে, খেতেও অসুবিধা লাগে, সেই জন্য আর কি ফেলে দেওয়া। বাট আপনি যদি এটা রেখে দিতে চান কোনো সমস্যা নেই, এত পেইন নেওয়ার কিছু নেই। আচ্ছা, যখন এটা সেদ্ধ হয়ে যাবে আমি চামচ ব্যবহার করেই ওগুলো কড়াইয়ের মধ্যেই পেস্ট করে নিছি। এত ফিনিশিং করার কোনো দরকার নাই। রসুনটাও কিছুটা গোটা গোটাও রয়ে গেছে, ওটা খাওয়ার সময় আপনার আলাদা টেস্টেই লাগবে। যদি আপনি ফিনিশিং করেন সেক্ষেত্রে কিন্তু ভর্তার টেস্ট অন্যরকম হয়। আর রসুনটা একটু গোটা গোটা থাক, সেক্ষেত্রে ভর্তা খেতে অনেক মজা লাগবে। আপনারা একটু গোটা গোটাই রাখেন। আমি ওই কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে সেখানে দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচ। আপনি আপনার ঝাল বা পছন্দ অনুযায়ী মরিচ দিয়ে দিবেন। আমি একটু ঝাল বেশি খাই, সবসময় এই কথাটা বলি, তাই এখানে 4 থেকে 5টা শুকনো মরিচ আমি টুকরো করে কেটে দিছি। পেঁয়াজ দুইটা টমেটোর জন্য বড় বড় সাইজে দুইটা পেঁয়াজই দিছি। এই ভর্তাটাতে পেঁয়াজ একটু বেশি লাগবে, কারণ হচ্ছে টমেটোটা মানে এমনি ভর্তাতে আমরা যতটুকু পেঁয়াজ দিই তার থেকে পরিমাণে বেশি দিবেন। আমি কাঁচামরিচ দিছি আরও দুটা, তারপরে হচ্ছে ভেজে নিছি। বেশি ব্রাউন করা যাবে না, শুধুমাত্র পেঁয়াজটা সেদ্ধ হবে। আর হচ্ছে এবার যখন একটু সেদ্ধ হয়ে গেছে আমি পেঁয়াজের কলি, মানে পাতা না, এটা হচ্ছে ফুল যেটা বলে, সেটা দিয়ে, ওটা তো সেদ্ধ হতে সময় লাগে না। আর ওই যে টমেটো পেস্টটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে জাস্ট নেড়ে আপনারা পরিবেশন করেন। টমেটো ভর্তাটা একবার জাস্ট এভাবে ট্রাই করে দেখবেন, হোপফুলি আপনারা নিরাশ হবেন না। নামানোর আগে কিন্তু একটু ধনেপাতা কুচি দিতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।